আল্লাহর হুকুম নবীজির তরিকার ভিতরে থাকলেই সে ইমানদার। নবীর পিছনে নামাজ পড়ছে এমন বহু হাজার হাজার মুসলমান জাহান্নামে যাবে না? আপনারা কি কন? নবীজির পিছনে নামাজ পড়ছে এমন মানুষ জাহান্নামে যাবে আসেনি মনে করেন? আছে। নবীর জমানার মুনাফেকদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা কোরআন শরীফে একটা সূরা নাজিল করছে, সূরার নামই দিছেন সূরা মুনাফিকুন। এই সূরাই আল্লাহ তাআলা বিস্তারিত আলোচনা করছেন। নবীজির পিছনে নামাজ পড়ছে, নবীজির সাথে হাত উড়াইয়া দোয়া করছে, নবীজির কোরআন তেলাওয়াত শুনছে, নবীজির ওয়াজ শুনছে, সব কিছুই নবীজির সাথে উঠা বসা, চলাফেরা, খাওয়া দাওয়া, লেনদেন নবীজির সাথে করছে। আবার যখন রাতের অন্ধকার হয়ে গেছে, এই লোকগুলি আবার আবু জাহেলের কাছে যায় বলে, আমরা তো তোমার সাথে আছি, মুহাম্মদের কাছে গেছি তো মুহাম্মদের খবরগুলি তোমাদের কাছে পৌঁছানোর জন্য। নাউজুবিল্লাহ বলবেন না? এই ধরনের লোকের বংশধর ওই সময় শেষ হয়ে গেছে না আছে এখনো? আছে না? আছে। আপনার একটা কথা আরেকজনের কাছে নিয়ে বলবে, ওই লোকের কথাটা আপনার কাছে বলবে, বইলা দুইজন রে দিয়া দ্বন্দ্ব লাগাই দেয়। এমন ভালো মানুষ আছে না এখনো? আছে। এদেরকেই বলা হয় মুনাফেক, চুগলখোর। এই লোকগুলোর চোখ এবং মুখ দিয়া আরেক হাদিসে আসছেন, আল্লাহর রসুল বলছেন, এই লোকগুলো কেয়ামতের মাঠে উঠবে, তার সমস্তটা চেহারা দিয়া শুধু আগুনের শিখা উঠতে থাকবে। নাউজুবিল্লাহ। শুধু আগুন দেখা যাবে, তার চেহারা থেকে আগুনের শিখা উঠতেছে, তার চেহারা দেখা যাবে না। তখন তাকে অন্যদেরকে জিজ্ঞাসা করা হবে, এই লোকটাকে? বলা হবে এই লোকটা মুনাফেক ছিল, মানুষের দোষ চর্চা করত, মানুষের গীবত করত, মানুষের বদনাম করত।